জয় নিতাই, জয় শ্রী রাধে। তো আজকের আলোচ্য বিষয়, একজন মানুষ কখন বৈষ্ণব হয়, একজন মানুষ কখন সাধু সন্ত হয়। দেখো, জীব যখন নাম করতে করতে সেই পরম স্রষ্টার সঙ্গে, পরম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে মিশে যেতে পারেন, তখন তার নাম হয় সাধু, গুরু বা বৈষ্ণব। যেমন 1 কেজি চিনি যদি 1 কেজি জলের মধ্যে দেওয়া হয়, দিয়ে যদি ভালো করে মেশানো হয়, ওর ওজন কিন্তু 2 কেজি হবে না, হয়তো 1 কেজি হবে। ঘনত্ব বাড়ার কারণে 100 গ্রাম 200 গ্রাম বাড়তে পারে, 2 কেজি ওজন হবে না। কেন জানো? কেননা ওই চিনিটা একসময় জল ছিল, বৃক্ষ শোষণ করেছে, শোষণ করার পরে ওই বৃক্ষ কেউ কেটে নিয়ে এসেছে, রসটাকে বের করেছে, করে জাল দিয়েছে, রস থেকে হয়েছে গুড়, গুড় থেকে হয়েছে চিনি। কিন্তু একসময় জল ছিল, চিনি হলেও যখন ও জলের সঙ্গে মিশে গেছে, তখন ওর আমার আমিত্ব হারিয়ে গেছে, ও জল হয়ে গেছে। স্বাদটা কি জলের স্বাদ আছে? মিষ্টি হয়ে গেছে নিশ্চয়ই। ঠিক তদনুরূপ আমরা প্রত্যেকেই সেই ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ক্ষুদ্রাদি ক্ষুদ্র অংশ। ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছে না, প্রত্যেকটা জীবই আমার অংশ, আমি বিভু বিশাল, আর জীব হচ্ছে অণু ক্ষুদ্র। তো আমরাও বা জীব তখনই বৈষ্ণব হবে যখন সে তার অংশের সঙ্গে, বিভুর সঙ্গে মিশে যেতে পারবেন। জীব যখন তার বিভুর সঙ্গে মিশে যায়, তখনই তার নাম দেওয়া হয় সাধু, গুরু বা বৈষ্ণব। সাধু গুরু বৈষ্ণব সে তখন হয় যখন আমার আমিত্ব নাশ হয়ে যায়, যখন জীবের আমার আমি বলে কিছু থাকে না, সব কিছুই প্রভুর। যে প্রভুর সঙ্গে মিশে গেছে তার তো আর আমার আমিত্ব থাকার কথাও না। নদী যদি সমুদ্রের জলের সঙ্গে মিশে যায়, নদীর জল নোনতা হয়ে যায় না? কেননা সমুদ্রের সাথে সঙ্গ করেছে। ঠিক তদনুরূপভাবেই জীব যখন হরিনাম করতে করতে পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে লীন হয়ে যায়, তখন তাকে বলে সাধু, গুরু বা বৈষ্ণব। চিনব কিভাবে যে ইনি পরম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে লীন হয়ে গেছেন? চেনার একটা উপায় আছে। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন, তৃণাদপি সুনিচেন তরুরিব সহিষ্ণুনা অমানেন মানদেন কীর্তনীয় সদাহরি। যিনি লীন হয়ে গেছেন প্রভুর সঙ্গে, তাকে চেনার একটা উপায় আছে। তার মধ্যে একটা গুণ প্রবেশ করে, সেই গুণটা কি? তৃণাদপি সুনিচেন, তিনি দুর্বা ঘাসের থেকেও নত হয়ে যায়। দুর্বা ঘাসকে যেমন কেউ পাড়ালে দুর্বা ঘাস বলে, আমার গায়ে পাড়া দিলে কেন? সেই ব্যক্তি চলে যাওয়ার পরে আবার মাথাটা নত করে দাঁড়ায়। ঠিক তদনুরূপ মাথাটা নত থাকে, মাথাটা উঁচু করে দাঁড়ায়, যে পাড়িয়েছে সে চলে যাবার পরে। ঠিক তদনুরূপ ভাবে তোমাকে একজন হাজার ঘাত প্রতিঘাত অপমান করতেই পারে, কিন্তু তুমি মাথাটা নত করে সহ্য করো, সহ্য করো। যিনি সহ্য করতে পারেন ঘাত প্রতিঘাত, মান অপমান, এই গুণটা যার মধ্যে আছে তৃণাদপি ভাব। আর কি তরুরিব সহিষ্ণু না, বৃক্ষের ন্যায় উদার হতে হবে। বৃক্ষকে কতজন লাঠি দিয়ে মারে, দা দিয়ে কাটতে যায়, কিন্তু বৃক্ষের তলায় যারা বৃক্ষকে আঘাত করেছে তারাই গিয়ে যদি দাঁড়ায়, বৃক্ষ ছায়া দিতে কৃপণতা করে? আবার বৃক্ষের যদি তৃষ্ণা লাগে, কখনো কারো কাছে জল চায়, আমাকে একটু জল দাও, আমার তৃষ্ণা লেগেছে? ঠিক তদনুরূপ ভাবে একজন তোমার ক্ষতি করেছে, তোমার পরম শত্রু, কিন্তু সে বিপদে পড়ে তোমার ছত্রছায়ায় এসেছে, তোমার উচিত হবে তার উপকার করা, তাকে ছায়া দেওয়া, তাকে সেবা দেওয়া, এবং সবার উপর থেকে কিছু প্রাপ্তির আশা বাদ দেওয়া, সংসার থেকে কিছু পাওয়ার আশা বাদ দিতে হবে। বৃক্ষ যেমন তৃষ্ণা লাগলে জলও কারো কাছে চায় না, তুমিও তেমন। বা মানুষও যখন সকলের কাছ থেকে সকল কিছু পাওয়ার আশা বাদ দিয়ে দেয়, আমার কারো কাছে কোনো কিছু আশা নেই, সংসার থেকে আমি কিছু পাবো এই আশা আমার নেই, মানুষের সকল আশা যখন অবসান হয়ে যায়, যে প্রভু জানেন আমার কখন কি প্রয়োজন, আমার যা প্রয়োজন প্রভু আমাকে দেবেন, আর যেটা প্রয়োজন না সেটা আমার প্রভু দেবেন না, সবকিছু ভগবত ইচ্ছা, এটা জেনে যিনি চলেন জীবন চলার পথে, তিনি বৈষ্ণব। এবং অমানেন মানদেন, জগতের বুকে যাকে কেউ মান দেয় না, সকলে যাকে ঘৃণা করে, কিন্তু যিনি সাধু হবেন, যিনি বৈষ্ণব হবেন, তিনি কি করবে জানো? তাকেও প্রণাম করবে, তিনিও তার কাছে প্রণম্য। কেননা চৈতন্য চরিতামৃতে বলছে, জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। প্রত্যেকটা জীবের মধ্যেই ভগবান আছে, এইখানে প্রত্যেকটা জীবকে সম্মান করো, প্রত্যেকটা জীবকে এইখানে সম্মান করো। সাধু দেখবেন না কে কানা, কে খোড়া, কে ল্যাংড়া, কে বোবা, কে কথা বলতে পারে না, কার টাকা আছে কার টাকা নেই। তিনি দেখবেন প্রত্যেকের মধ্যে, প্রত্যেক জীবের মধ্যেই প্রভু আছেন। তো যিনি বৈষ্ণব হবেন তিনি প্রত্যেককে সম্মান করবেন, প্রত্যেকের মধ্যে প্রভু আছে এই জ্ঞানী। এবং কীর্তনীয় সদাহরি, যিনি সবসময় ভগবানের কথা বলবেন, যার মুখে সবসময় হরিনাম থাকবে, এবং যার আমার উপলব্ধি হবে কিভাবে? যিনি বৈষ্ণব, আমি কি করে বুঝতে পারবো ইনি বৈষ্ণব? বলেন যার কাছে গেলে পরে তোমার বদনেও কৃষ্ণ নাম আসবে, যার কাছে গেলে পরে তোমার ভিতরে অনুশোচনা জাগবে যে আমি ভুল করছি, আমি পাপ করছি, আমি অন্যায় করছি, আমার ভজন করা প্রয়োজন। আগুনের কাছে হাতটা দিলে হাতে তাপ লাগে কিনা? বরফে হাত দিলে হাত শীতলতা লাগে কিনা? শীতল হয়ে যায় না? ঠিক তদনুরূপ সাধুর কাছে গেলে পরে তোমার ভিতরে অনুশোচনা জাগবে যে আমি ভুল করছি, আমার ভজন করা উচিত, আমি সাধন ভজন না করে আমি মায়ামোহে পড়ে সারাদিন কৃষ্ণকে ভুলে আছি, সারাটা জীবন কৃষ্ণকে ভুলে কাটাচ্ছি। এই অনুশোচনা বোধ যার কাছে গেলে হবে তাকেই বৈষ্ণব জ্ঞানে সম্মান করো। আর এই তৃণাদপি ভাব যার মধ্যে আছে, এই শ্লোকটার গুণ যার মধ্যে আছে, তিনি প্রকৃতপক্ষে নিষ্কিঞ্চন সাধু গুরু বা বৈষ্ণব।
এই জন্য তোমরাও যদি বৈষ্ণব হতে চাও, প্রত্যেককে প্রণম্য, প্রত্যেকে আমার প্রণম্য, প্রত্যেকের মধ্যে প্রভু আছে, এই জ্ঞানে প্রত্যেককে সম্মান করো। আর তোমার যদি কখনো বিপদ হয়, বিপদ হলে পরে ভাবতে হবে আমার কর্মফল, প্রারব্ধ কর্মফল। যদি তোমার সাথে কখনো খারাপ হয়, ভাবতে হবে আমার প্রারব্ধ কর্মফল। দুঃখে ভাবতে হবে প্রারব্ধ কর্মফল, এবং সুখে ভাবতে হবে প্রভুর কৃপা। যিনি সুখ দুঃখে এইরকমভাবে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারেন বিচলিত না হয়ে, তিনিই বৈষ্ণব। এবং বৈষ্ণবের আরেকটি গুণ থাকা বড় প্রয়োজন। শুধু তিলকমালা কণ্ঠে থাকলে বৈষ্ণব হওয়া যাবে না। সেই গুণটা কি জানো? জিতেন্দ্রিয়, ইন্দ্রিয়কে যিনি জয় করেছেন, যিনি তার সকল ইন্দ্রিয়কে জয় করেছেন। এটা শুধু মুখে বললে হবে না, আমি তো মুখে বলছি, মুখে বললে হবে না। যিনি প্রকৃতপক্ষে সকল ইন্দ্রিয়কে জয় করেছেন, জাগতিক কোনো জিনিসের প্রতি যিনি আসক্ত না, তিনি প্রকৃতপক্ষে বৈষ্ণব। জয় নিতাই, জয় শ্রীরাধে।